Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় 10:40। আমার সকালে জলখাবার হয়ে গেছে। সকালে জলখাবারের মধ্যে আমি আজকে দুধ কর্নফ্লেক্স খেয়েছি, কারণ আজকে রুটি বা অন্যান্য কিছু আমি করিনি, দুধ কর্নফ্লেক্সে খেয়েছি। আর আমার কালকের একটু পুঁই শাক করা আছে, মাছের মাথা দিয়ে আমি পুঁই শাক করেছিলাম, কাতলা মাছের মাথা দিয়ে। কালকে কাতলা মাছ নিয়ে এসেছিলাম, আর কিছুটা কাতলা মাছ কালকে করেছিলাম, আলু পটল দিয়ে ঝোল বানিয়েছিলাম। আর আজকে অল্প করে একটু মানে গ্রেভি মতো ওই কিছু কাতলা মাছ ভাজা আছে, ওই গ্রেভি মতো আজকে করবো আর কি কাতলা মাছটা দিয়ে। আর ভাবছি উচ্ছে সিদ্ধ করে দেবো, আর দই তো আছেই। এই হচ্ছে দুপুরের আজকে আমার লাঞ্চের মেনু। আর আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে আমি একটা দুপুরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তালের বড়া। তালের বড়া রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব দিয়ে, কারণ দুপুরবেলা করে নিয়ে আমি একটু বিকালবেলা একটু বাজারে যাওয়ার আছে, বাজারে কিছু টুকটাক কাজ আছে, একটু বাজারেও বেরোতে হবে। ওই জন্য আমি সকালবেলার দুপুরের মধ্যেই আমি তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নেব। আমি একটা বড় তাল নিয়েছিলাম, এই তালটাকে ওই তিনটে ভাগ করলাম, তিনটে ভাগে তিনটে আঁটি বেরিয়েছে। এখানে দুটো ছাড়িয়ে রেখে দিয়েছি আর এখানে একটা। আমি কি করছি, একটা চামচের সাহায্যে এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপর আমি এর পাল্পটাকে বার করব। এরপরে আমি তালের বড়া তৈরি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। এবারে কিভাবে পাল্পটা আমি বার করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধ করো। আমি তালের ছিলকাগুলোকে বার করে নিচ্ছি, করে নিয়েছি, অতএব খোসাগুলোকে আমি বার করে নিয়েছি। এবার আমি তালটাকে কি করব, এইটার সাহায্যে, কেমন আমার কাছে ঝুড়ি নেই, এইটার সাহায্যে আমি সমস্ত পাল্পগুলোকে বার করে নেবো। এই তিনটে যে আঁঠি আছে, এই আঁঠির তিনটে, এইটার সাহায্যে আমি সমস্ত পাল্পগুলোকে বার করে তারপরে কি স্টেপ বাই স্টেপ কি কি করব না করব তালের বড়া করতে গিয়ে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি তালের পাল্পটা বার করে নিয়েছি। তালের পাল্পটা বার করে আমি দুটো সিঙ্গাপুরি কলা এর মধ্যে পেস্ট করে দিয়েছি। পেস্ট মানে কি হাতে একটু স্ম্যাশ করে দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এই দেখুন সিঙ্গাপুরি কলার, এই যে সিঙ্গাপুরি কলা দুটো দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দেবো একটু নারকেল কোড়া, একটু নারকেল কোড়া দেবো, আর একটু আটা দেবো, আর একটু দেবো চালের গুঁড়ো, যতটুকু লাগবে আমি এইটুকুনি চালের গুঁড়ো দিলাম। আর একটু দেবো আমি এটাকে চিনি দিয়ে করব না, আমি এটাকে আখের গুড় দিয়ে করব। এই তালের বড়াটাকে আমি এটার মধ্যে একটু আখের গুড় আমি দিয়ে দেবো। আর তালটা কিন্তু, তালের পাল্পটা কিন্তু খুব মিষ্টি। তালের পাল্পটা যদি একটু তিতো হতো না, তাহলে আমি একটু ন্যাকড়ার মধ্যে ঝুলিয়ে এক্সট্রা মানে জলটা বার করে নিতাম, তাহলে তিতো ভাবটা কেটে যেত। এটা যেহেতু মিষ্টি তালটা, আমি ওই জন্য আর এটাকে আর ন্যাকড়ার মধ্যে দিলাম না, আমার দরকার পড়েনি। এই আখের গুড়টা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু মৌরি দিলাম আর একটু বেকিং পাউডার দেবো, ব্যাস। এইটা দিয়ে আমি ভালো করে মেখে তারপর আমি বড়াটা করব। যখন আমি বড়াটা করব আমি আপনাদেরকে দেখাবো। আমি সব একসাথে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে আমি এবারে একসাথে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এইদিকে তেল গরম করেছি, তারপরে ছাড়তে থাকবো। এবারে বুঝবেন কি করে বলুন তো, বড়াটা মানে যখন ছাড়বো তেলে, যদি বড়াটা যদি ছেড়ে যায়, মানে বেরিয়ে যায়, তাহলে ভাববেন যে এটা হয়নি, আর একটু নয় চালের গুঁড়ো নয় একটু আটা মেশাতে হবে। দেখুন আমার কিচ্ছু হচ্ছে না, আমার একদম পারফেক্ট হয়েছে, একদম বড়া তৈরি হয়ে যাচ্ছে পারফেক্ট। আমার একদম ছড়িয়ে পড়েনি, দেখুন একদম ঠিকঠাক বড়া হচ্ছে। আমার তালের বড়া রেডি হয়ে গেছে। এই যে এখানে কিছুটা ভাজলাম, তারপরে এখানে কড়াইতে কিছুটা ভাজছি, আর এখনও এতটা মতো ভাজা বাকি আছে, এটা এখনও করব। আমি প্রথম ভেজে ঠাকুরকে দিয়ে দিয়েছি, তারপরে এই ভাজাটা আমরা নিজেরা খাবো। আর কিছুটা ভাজা আমি রেখে দেবো, সেটা আমি বাসি খাবো আর কি। বাসি তালের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ওই জন্য বাসি তালের বড়া একটু রেখে দেবো। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় 6:40। আমি আবার ব্লগটাকে এখন থেকে শুরু করছি। আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, আর আপনাদের সাথে কথা বলা হয়নি, ঘুম পেয়ে গেছিলো ভীষণ, ঘুমিয়ে পড়েছিলাম। তা এবারে আমি একটু রেডি হয়ে বাজারে যাচ্ছি, কেন কি আমার এই প্রেশার কুকারের ঢাকনাটা খুব প্রবলেম করছে। এটা হচ্ছে 1 লিটারের প্রেশার কুকার। তা আমার আরও 2-3 লিটার প্রেশার কুকার আছে, কিন্তু এইটাতে আমার খুব সুবিধা হয়, যেহেতু তিনজনের রান্না তো অল্প একটু চাপালেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি সিটি পড়ে যায় এটাতে। কিন্তু এটা খুব মানে দিচ্ছি গ্যাসে, সমস্ত হাওয়া বেরিয়ে যাচ্ছে, সমস্ত রকমভাবে দেখলাম, কিন্তু কিছুতেই কিছু করা গেল না। তাই ভাবছি একটুখানি দোকানে নিয়ে গিয়ে দেখাই কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। তা আমি এখন বাজার থেকে আসি, বাজার থেকে এসে তারপর আমি আপনাদের সাথে কথা বলবো। আমি বাজার থেকে 8:25 নাগাদ এলাম। আসবার পথে 2 প্যাকেট দুধ, 2 কিলো চৌসা আম আর একটু বালিতে ভাজা বাদাম, যেটা এসে আমরা তিনজনে মিলে সন্ধেবেলা খেলাম আর কি। আর নিয়ে এলাম প্রেশার কুকারটা ঠিক করলাম। ওই প্রেশার কুকারটা ঠিক করতে ওই 25 টাকার মতো লাগলো। ওই ভাল্বটা নষ্ট হয়ে গেছিলো, ওইটা খালি চেঞ্জ করে দিল ব্যাস। আর এখন বাজে 9:40, এখন রাত্রে এখন ডিনার করে নিচ্ছি। আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। যথারীতি প্রতিদিনকার মতো খাবার নিয়ে চলে এসেছি, ওরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তখন আমি জায়গাটা পরিষ্কার করে তালা দিয়ে আমি উপরে উঠে যাব। আজকের মতো আমি আজকের ব্লগটাকে শেষ করছি। আর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।